আসসালামু আলাইকুম সবাইকে। আজ যাচ্ছি একটু বাইরে, ক্লিনিকে যাচ্ছি। শরীরটা তেমন একটা ভালো না, একটু ডাক্তার দেখাতে হবে, সেই জন্য বাসে করে ক্লিনিকের উদ্দেশ্যে রওনা হলাম। দেখতে পাচ্ছেন বাস, সিংগাপুরের বাস, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে সিংগাপুরের বাস কার্ড, এটা পাঞ্চ করে সিংগাপুরের বাসে উঠতে হয়। এই তো নেমে গেলাম, চলে যাচ্ছি বাস স্টপেজ ধরে ট্রেনে ওঠার জন্য। হাঁটতেছি, চারিদিকে মনোরম পরিবেশ, খুবই সুন্দর। এটা একটা মার্কেট, মার্কেটের ভিতর দিয়েই রেল স্টেশন যেতে হয়। এই তো রেল স্টেশনে ঢুকবো, পাঞ্চ করলাম, গেট খুলে গেল, চলে গেলাম রেল স্টেশনের ভিতরে, এমআরটি স্টেশন যেটাকে বলে। এলিভেটর ধরে উপরে চলে যাচ্ছি, এই উপরে চলে আসলাম। চলে আসলাম প্ল্যাটফর্মে, ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেনটি চলে আসলো, সবাই ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, আমিও অপেক্ষা করতেছি। তো ট্রেন আসার পরে এখন দেখতেছেন গেটগুলো কি সুন্দরভাবে অটোমেটিকভাবে খুলে যাচ্ছে। ভিতরে প্রবেশ করলাম। ট্রেনটা প্রায় খালি ছিল, তেমন লোকজন ছিল না। গেটগুলো বন্ধ হয়ে গেল। চলে আসলাম আমার গন্তব্যে, স্টেশনে নেমে পড়লাম। এখন হাঁটতেছি গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে, ক্লিনিকে যাওয়ার উদ্দেশ্যে। আসলে ভালোভাবে চিনতে পারতেছিলাম না ক্লিনিকটা কোথায় বা কোন, কোন দিক দিয়ে বের হব। কারণ স্টেশনের, রেল স্টেশনের অনেকগুলোই পথ বের হওয়ার, এক্সিট অনেকগুলো। তারপরও ভালো করে সাইনেজ দেখে একটা নেমে পড়লাম। কার্ড পাঞ্চ করে বেরিয়ে পড়লাম রেল স্টেশন থেকে। যাচ্ছি ক্লিনিকের উদ্দেশ্যে। লিফটের জন্য অপেক্ষা করতেছি। এটা ক্লিনিকে যাওয়ার এলিভেটর। আমি যাব লেভেল ফোরে। চলে আসলাম ক্লিনিকে, যে ক্লিনিকে আমি ডাক্তার দেখাবো। এই তো দেখতে পাচ্ছেন আমার ক্লিনিক, এখানে আমি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, নিয়েছি। ডাক্তার দেখানো শেষ, এখন চলে যাচ্ছি বাড়ি। আবার ট্রেনে উঠে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এবার ট্রেনটা একবারেই খালি, দেখতে পাচ্ছেন কোনো মানুষ নেই। আসলে দুপুরবেলা তো আস্তে আস্তে বের হয়েছিলাম সকালের দিকে, এখন রুমে ফিরে ফিরে যাচ্ছি দুপুরের দিকে। তো দুপুরের দিকে স্টেশনে বা রেলে রেলের ভিতরে তেমন একটা লোকজন থাকে না।